যারা তিন হাজার টাকা প্রাইস রেঞ্জ থেকে পাঁচ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে wifi সিক্সের সেরা রাউটারগুলো খুঁজছেন, আজকের ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে তিন থেকে পাঁচ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে wifi সিক্সের তিনটা সেরা রাউটার নিয়ে আলোচনা করব। শেষের দিকে একটা বোনাসও থাকবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যায়। নাম্বার ওয়ানে আমি যে রাউটারটা নিয়ে কথা বলবো, এটা এই মুহূর্তে মার্কেটে থাকা সবচেয়ে কম রেটে wifi সিক্সের রাউটার, আর এটা মার্কোসিস ব্র্যান্ডের একটা রাউটার যার মডেল হচ্ছে M R six zero X. আর এই রাউটারটা আপনারা উনত্রিশশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই রাউটারে আপনারা wifi ফাইভে আটশো সাতষট্টি এমবিপিএস আর wifi সিক্সে আপনারা পাবেন বারোশো এক এমবিপিএস ব্যান্ডউইথ। সো ব্যান্ডউইথ তো ভালো পাবেন, এ দিয়ে আপনারা অনলাইন যে গেমিং আছে সেটা বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন, লাইভ স্ট্রিমিং করতে পারবেন, আপনারা টিভি দেখতে পারবেন, ফোর কেতে আপনারা কন্টেন্ট ওয়াচিং করতে পারবেন। এছাড়াও আরও শক্তিশালী যে কাজগুলো রয়েছে এই ব্যান্ডউইথ দিয়ে আপনারা কিন্তু খুব স্মুথলি আপনারা হ্যান্ডেল করতে পারবেন। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এতে এমইউ মিমো প্রযুক্তি রয়েছে, পাশাপাশি ও এফ ডি এম এ আরেকটা প্রযুক্তি রয়েছে, যার ফলে কিন্তু আপনারা ল্যাগ ছাড়াই অনেকগুলো ডিভাইস একসাথে কিন্তু আপনারা চালাতে পারবেন, যেটা wifi ফাইভ হলে হয়তোবা পসিবলই ছিল না। সো wifi সিক্সে আপনারা এই সুবিধাটা পাচ্ছেন। আর এতে ইজি মেশ টেকনোলজি রয়েছে, যার ফলে এই রাউটারের সাথে আরেকটা রাউটার যদি আপনি অ্যাড করেন তাহলে কিন্তু আপনার wifi রেঞ্জ প্রায় দ্বিগুণ করে ফেলতে পারবেন। রাউটারটিতে আপনারা প্যারেন্টাল কন্ট্রোলস, গেস্ট কন্ট্রোল এবং সিকিউরিটির জন্য এতে ডব্লিউপিএ থ্রি সাপোর্ট পাবেন। মার্কোসিস এম আর সিক্স জিরো এক্সে টোটাল চারটা অ্যান্টেনা রয়েছে, আর সবগুলো কিন্তু ফাইভ ডিবিআই এর অ্যান্টেনা। এ থেকে আপনারা পনেরোশো বা দুই হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট কভার করতে পারবেন। তবে যদি অবস্ট্রাকল বেশি আসে বা যদি পজিশন ঠিকঠাক মতো না হয় তাহলে হয়তো কভারেজ নিয়ে একটু ঝামেলা হতে পারে। বাট আপনি যদি সেন্ট্রাল পজিশনে রাখতে পারেন, অবস্ট্রাকলগুলো খুব ভালো না আসে, তাহলে আপনি দুই হাজার ফিটও যথেষ্ট ভালোভাবে কভার করতে পারেন। অর্থাৎ তিনটা রুম আপনার অনায়াসে আপনি চালাতে পারবেন। এই রাউটারে দুইটা গিগাবাইট ল্যান্ড পোর্ট রয়েছে। সো গিগাবাইট ল্যান্ড পোর্ট রয়েছে, এটা খুবই ভালো একটা বিষয়, কারণ এই বাজেটে wifi ফাইভের ম্যাক্সিমামে কিন্তু আপনার গিগাবাইট ল্যান্ড পোর্ট আপনারা পাচ্ছেন না। সো এইটা একটা সুখবর, বাট এখানে একটা দুর্বলতা হচ্ছে যে অনলি দুইটা গিগাবাইট ল্যান্ড পোর্ট রয়েছে। সো আপনার যদি অধিক ডিভাইস থাকে যেগুলো দিয়ে আপনি গেমিং করেন বা হচ্ছে হাই স্পিডে ডাউনলোড আপলোড করেন বা টিভি দেখেন, তাহলে কিন্তু আপনি একটু ঝামেলায় পড়ে যেতে পারেন। এই ক্ষেত্রে আপনার গিগাবাইট ল্যান্ড পোর্টটা একটু বেশি দরকার ছিল, আর এইটাই আমার কাছে মনে হয়েছে যে এই রাউটারের দুর্বলতা। এই বিষয়টা কনসিডার করতে পারলে বা আপনার প্রয়োজন না থাকলে এই রাউটারটা তিন হাজার টাকার মধ্যে আপনার জন্য একটা best router. নাম্বার টুতে যে রাউটারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টিপি লিঙ্কের। টিপি লিঙ্ক না আসলে আপনাদের কারোই আসলে ভালো লাগে না। রাউটারের মধ্যে মোটামুটি সবারই পছন্দের ব্র্যান্ড হচ্ছে টিপি লিঙ্ক। সো টিপি লিঙ্কের আসলে পারফরমেন্স বা ওভারঅল যে লং লাস্টেবিলিটি সব দিক থেকে কিন্তু বেটার, সো বুঝতে হবে। এখন যে রাউটারটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে TP link Archer A X fifteen. এই রাউটারটা আপনারা বাংলাদেশে ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পারফরমেন্স ছাড়াও এই রাউটারটার আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে চমৎকার সুন্দর ডিজাইন। গ্লসি এবং ম্যাট ফিনিশের সমন্বয়ে রাউটারটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এটা একটা ডুয়েল ব্যান্ড রাউটার, যাতে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে তিনশো এমবিপিএস আর ফাইভ গিগাহার্টসে বারোশো এক এমবিপিএস ব্যান্ডউইথ পাওয়া যাবে। এতে মোট চারটি অ্যান্টেনা রয়েছে, আর এতে ওএফডিএম টেকনোলজি থাকায় অনেকগুলো ডিভাইস আপনি একই সাথে স্মুথলি চালাতে পারবেন। যেটা আমি আগেই বললাম যে এই প্রযুক্তিটা কিন্তু দারুণ কাজ করে, বিশেষ করে wifi সিক্সে। এটা দিয়ে আপনারা অনলাইনে ভারী যে গেমগুলো আছে সেগুলো কিন্তু প্লে করতে পারবেন, ফোর কেতে ভিডিও স্ট্রিমিং করতে পারবেন, আপনারা লাইভ টিভি দেখতে পারবেন, ডাউনলোড বা আপলোড স্পিড সেটাও কিন্তু অনেক ফাস্ট পাবেন। এই রাউটারটির কভারেজ এরিয়া কিন্তু যথেষ্ট ভালো, প্রায় দুই হাজার স্কোয়ার ফিট কভার করতে পারে। সো আপনি যদি ডাইনিং বা হচ্ছে মাঝখানে, অর্থাৎ বাসার মাঝখানে যদি রাখতে পারেন, তাহলে দুই হাজার স্কোয়ার ফিট বা তিনটা রুম অনায়াসে কভার করতে পারবেন। হার্ডওয়্যার সেকশনে এতে ওয়ান পয়েন্ট টু ফাইভ গিগাহার্টসে ডুয়েল কোরের সিপিইউ থাকছে, আর থাকছে two hundred fifty six M B RAM. Interesting বিষয় হচ্ছে যে রাউটারটি ওয়ান ম্যাশ সাপোর্ট করে, যার ফলে আপনি আরও একটি রাউটার দিয়ে আপনার কভারেজ যে এরিয়া আছে সেটাকে প্রায় খুব ইজিলি আপনি দ্বিগুণ করে ফেলতে পারেন। রাউটার পিছনের দিকে আপনারা চারটি গিগাবাইটের ল্যান্ড পোর্ট পাবেন, সো এই বাজেটে কিন্তু এনাফ। এছাড়াও সিকিউরিটির জন্য ডব্লিউ পি এ থ্রি রয়েছে। সো সব মিলিয়ে আমি যদি বলি যে টিপি লিঙ্কের রাউটার হিসাবে এই মুহূর্তে বাংলাদেশের মার্কেটে আপনি যদি ছত্রিশশো, সাতত্রিশশো বা আটত্রিশশো টাকার মধ্যেও পান, তাহলে এইটা wifi সিক্সের জন্য আপনার best router, বিশেষ করে টিপি লিঙ্কের রাউটার হিসাবে। নাম্বার থ্রিতে যে রাউটারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Tenda R X nine pro. এই রাউটারটি বাংলাদেশের মার্কেটে আপনারা তেতাল্লিশশো টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। রাউটারটিতে চারটা অ্যান্টেনা আছে, দুইটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের আর দুইটা হচ্ছে ফাইভ গিগাহার্টসের। টু পয়েন্ট ফোর গিগাহার্টসে পাঁচশো চুয়াত্তর এমবিপিএস আর ফাইভ গিগাহার্টসে আপনারা চব্বিশশো দুই এমবিপিএস ব্যান্ডউইথ পাবেন। রাউটারটি চারটি অ্যান্টেনায় কিন্তু সিক্স ডিবিআই, যার ফলে কিন্তু আপনি কভারিং এরিয়াটা কিন্তু আরেকটু বেশি পাবেন। এইটা দুই হাজার থেকে আপনার বাইশশো স্কোয়ার ফিটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে তিনটা রুম আপনি অনায়াসেই কভার করতে পারবেন। যদি কিছু অবস্ট্রাকলও থাকে তারপরে কিন্তু আপনার কভারেজ এরিয়াটা আপনি যথেষ্ট ভালো পাবেন। এই রাউটারে এমইউ মিমো প্রযুক্তি রয়েছে, পাশাপাশি ও এফ ডি এম এ যে প্রযুক্তি রয়েছে সেটাও রয়েছে। সো অনেকগুলো ডিভাইস একসাথে কিন্তু আপনি কানেক্ট করলেও কিন্তু খুব বেশি সমস্যা হবে না। যদি আপনার ব্যান্ডউইথ ঠিক থাকে তাহলে কিন্তু বেশ ভালোভাবে আপনি চালাতে পারবেন। রাউটারটিতে মোট তিনটা গিগাবাইট ল্যান্ড পোর্ট রয়েছে। সো এটা খারাপ না, বাট আর একটা হলে বেটার হতো। তবে এই রাউটারের সবচেয়ে দুর্বল যে পয়েন্ট সেটা হচ্ছে এতে ম্যাশ টেকনোলজি নেই। এই বাজেটে এটা মাস্ট বি প্রত্যাশিত ছিল। সো ম্যাশ নিয়ে যাদের আসলে খুব বেশি চিন্তা নেই, মানে আপনি পরবর্তীতে আরেকটা রাউটার অ্যাড করবেন না এরকম চিন্তা নেই, আসলে তাদের জন্য এটা খুব একটা হ্যারাসমেন্ট বা তাদের জন্য এটা খুব একটা লসের কিছু না। আর সিকিউরিটি হিসেবে এতে ডব্লিউ পি এ থ্রি রয়েছে। সো সব মিলিয়ে আমি যদি বলি এই মুহূর্তে আসলে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে যে রাউটার, তাহলে সেখানে টেন্ডার এই রাউটারটা কিন্তু বেস্ট বলতে পারি। বাই the way, ভিডিওটি শেষ করব। এখন অনেকে হয়তো বলবেন যে আপনি পাঁচ হাজার টাকার কথা বলে চার হাজার পাঁচশো টাকায় শেষ করে দিচ্ছেন কেন ভিডিওটা? পাঁচ হাজার টাকার মধ্যে এরকম কোনো রাউটার আমি আসলে খুঁজে পাই নাই যেটা আপনাদেরকে সাজেস্ট করতে পারবো। তবে বাজেট যদি আপনার এই পাঁচ হাজার থেকে একটু বাড়াতে পারেন, মানে পাঁচ হাজার পাঁচশো টাকায় নিয়ে যেতে পারেন, তাহলে আপনার জন্য চমৎকার একটা রাউটার রয়েছে এবং এটা সেরা যে ব্র্যান্ড টিপি-লিঙ্ক, সেটারই একটা রাউটার রয়েছে। টিপি-লিঙ্কের যে ডেকো সিরিজটা রয়েছে সেটারই একটা রাউটার পাবেন, টিপি-লিঙ্ক ডেকো এক্স টোয়েন্টি। এই রাউটারগুলো আসলে আগে যে রাউটারগুলো দেখিয়েছি সেটার মতো না, দেখেন এটা কিন্তু একটু ডিফারেন্স টাইপের, রাইট? সো এখানে একটা বিষয় আছে, এখানে আপনারা দুইটা রাউটার দেখতে পাচ্ছেন, তাই না? হয়তো রাউটারের মতো লাগছে না, বাট দুইটাই কিন্তু রাউটার। এখন যদি আপনার কভারেজ এরিয়া বেশি দরকার হয় তাহলে দুইটা নিলে ডবল দাম পড়বে, আবার সিঙ্গেলও আপনি নিতে পারবেন। এখানে একটা সুবিধা হচ্ছে যে এইটার ম্যাশ টেকনোলজিটা কিন্তু খুব দারুণ। মানে আমি কিন্তু দুইটা কিনেছি, জাস্ট দুইটা পাশাপাশি রুমে রেখেছি, এখন একটা হিউজ কভারেজ এরিয়া কিন্তু আমি এদিকে পাচ্ছি। আপনি চাইলে পরবর্তীতে যদি আপনার আরও রেঞ্জ বাড়ানোর দরকার হয় আপনি আরও একটা নিতে পারবেন। আর একটার সাথে আরেকটা কানেক্ট করার জন্য আসলে কিছুই করতে হয় না, জাস্ট আপনি অন করে রাখলে একটার সাথে আরেকটা অটো কানেক্ট হয়ে যায়। এই রাউটারটা সাধারণত দুই হাজার থেকে বাইশশো স্কোয়ার ফিট পর্যন্ত কভার করতে পারে। আর যদি আপনি দুইটা একসাথে নেন তাহলে ডবল হয়ে যাবে, আবার যদি আপনি তিনটা একসাথে নেন তাহলে তিন গুণ হয়ে যাবে। এ হচ্ছে মূলত বিষয়। সো এটা দিয়েও আপনি আপনার হেভি কাজগুলো খুব অনায়াসে করতে পারবেন। আমি আমার স্টুডিওর জন্য বেসিক্যালি আমি এটা নিয়েছি, আমার দুইটার প্যাকেজটা আমি নিয়েছি। পরবর্তীতে যদি আমার দরকার হয় আমি আরেকটা বাড়িয়ে নিব। যাই হোক, আপনাদের ফিউচার প্ল্যান থাকলে এটাও আপনারা চোজ লিস্টে রাখতে পারেন। ভিডিওটা আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।